কি গো, কি হবে এটা?
আমরা চলে এসেছি দৌলতপুরে। আমাদের একটা খুব সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। এখানটায় আপনারা এই যে দেখছেন চাউমিন, এগ রোল, মোমো, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। খুবই সুন্দর। এই দোকানটার নাম হচ্ছে গোল্ডেন ফাস্ট ফুড। আপনারা আসবেন এখানটায়, আজকে আমরাও খেতে এসেছি। এইখানকার যে আমাদের শেফ, মেন শেফ, তার নাম হচ্ছে আসান। আসান আমার সম্পর্কে ভাতিজা হবে, পাস্তা। আপনারা অবশ্যই আসবেন এখানটায়। এখানটায় এই সমস্ত ফাস্টফুডগুলোর টেস্ট খুব সুন্দর, মানে অল্প পয়সাতে এত সুন্দর টেস্টি ফাস্টফুড এখানটায় পাওয়া যায়। আমি দৌলতপুরে অন্য কোথাও পাইনি এত সুন্দর ফাস্টফুড। এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে যে স্যুপটা দেওয়া হয়, এই স্যুপটা কিন্তু নর্মালি আমাদের এই এরিয়াতে বুনিয়াদপুর, গঙ্গারামপুর, হরিরামপুর আপনারা কোথাও পাবেন না। এইখানটাতে এই স্যুপটা দেওয়া হয়। আপনারা আসবেন, একবার এসে এখানটায় ভিজিট করে যাবেন, আপনারা খেয়ে যাবেন এই গোল্ডেন ফাস্টফুডে, দেখবেন আপনাদের। নৌসিন অর্ডার করেছে পাস্তা, আমি আর নৌসিনের আম্মু আমরা খাবো মোমো। এখানকার ভেজ মোমো এবং চিকেন মোমো। আর বিশেষ করে মুসলিম ভাই বোনদের জন্য বলছি, এখানটার চিকেন মোমোটা কিন্তু সম্পূর্ণ হালাল। এখানটায় অনেকে অনেক জায়গায় মুসলিমরা চিকেন মাটন খেতে পারে না হালালের জন্য, কিন্তু এখানটায় সম্পূর্ণটাই হালাল। আপনারা নিশ্চিন্তে এখানটায় এসে চিকেন মোমো খেতে পারবেন, খুব ভালো। মোমো তৈরি হতে আরম্ভ হয়ে গেছে। মোমোটাও এখানটায় খুবই সুন্দর তৈরি হয়, এত সুন্দর তৈরি হয়, আমি এর আগে বেশ কয়েকবার খেয়েছি। দূরে নৌসিনের আম্মু, নৌসিন দুজনে অপেক্ষা করছে কতক্ষণে ওদের খাবার দাবার রেডি হবে।
স্পেশাল এখানটা একটা স্পেশাল মশলা দেওয়া হয়, ঠিক আছে, সেটা একদম নিজস্ব মশলা, এটা সিক্রেট, এটা কাউকে বলে না। আর এই মশলাটার জন্যই এই পাস্তা বা চাউমিন বা আপনার যে রোল তৈরি হচ্ছে এর আলাদা একটা স্বাদ। এটা অনেকেই চেষ্টা করেছে এখান থেকে শোনার জন্য যে অ্যাকচুয়ালি সেই মশলাটা কি মশলা, সেটা কিন্তু আমার ভাস্তা কোনোদিনও তার সিক্রেট ভাঙে না। তাই এই টেস্ট করতে গেলে আপনাদের কিন্তু এই দোকানে আসতে হবে। আমরা মাঝে মাঝেই আসি। দর্শক আপনারা দেখছেন মোটামুটি 20 মিনিট হয়ে গেল কিন্তু এটাকে রেডি করার। তাহলে বুঝতে পারছেন এতক্ষণ ধরে যদি কেউ কোনো জিনিস রান্না করে তাহলে অবশ্যই তার টেস্ট ভালো হবেই, এটা ধরে নিতে হবে। তার সাথে স্পেশাল নিজের তৈরি মশলা। এতক্ষণে সেটা কমপ্লিট হয়ে গেছে, এবার প্লেটিং করবে। ও এখনো হয়নি, ও সরি, ডিম দেবে এর মধ্যে।
এবার মনে হচ্ছে কমপ্লিট হয়েছে। এবার এটা প্লেটিং করবে। ঠিক আছে, প্লেটিংটা হোক। নৌসিনের আম্মুর জন্য আর আমার জন্য আমরা খাবো মোমো। এই যে এখানটায় মোমো সেদ্ধ হচ্ছিল, সেখান থেকে আমাদের প্লেটিং করে দিচ্ছে। এটা আমার জন্য, আর এটা দাও, পাস্তাটা দিও। না, নৌসিনও পাস্তা পেয়ে গেছে। তাহলে এবার খাওয়া স্টার্ট করা যাক।
আমি আর থাকতে পারছি না কিন্তু।
স্টার্ট করে দাও।
হ্যাঁ, হচ্ছে।
নৌসিন কিরকম হয়েছে?
পাস্তাটা আমি একটু টেস্ট করলাম, করবো একটু বলি দর্শকদের বলি। নসিনের পাস্তাটা একটু টেস্ট করছি, দুর্দান্ত খেতে, মানে এত সুন্দর টেস্ট। আপনারা এখানে আসতে পারেন গোল্ডেন ফাস্ট ফুড সেন্টারে, খুবই টেস্ট। এটা আমাদের দৌলতপুরে। মোমোটাও এই যে এটা বাড়িতে তৈরি, এটা ইয়ে আর কি লঙ্কার টেস্ট বাবা যাই বলেন।
এবার আমারটা আমি টেস্ট করি।
দারুণ টেস্ট, দারুণ। এখনকার মতো শেষ।
ভয়েস দিতে হবে না।
আমাদের স্যুপ চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্যুপটার কথা বলেছিলাম আমি, খুবই সুন্দর টেস্টি। আমরা খাচ্ছি, নৌসিনের আম্মুও খাচ্ছে।